কাউকে না জানিয়ে নানুর বাড়িতে চলে আসলাম। না বলে অনেক কিছু করতেই ভালো লাগে। হুট করে বাড়ি থেকে বের হয়ে যাওয়া, তাল গাছের শাড়ি দেখতে এসে পাকা তালও খেলাম। আমি ছোটবেলায় এমনই করতাম, ঠক ঠক করে টেনে ধরে থাকতাম যেন খুলতে না পারে। হঠাৎ সারপ্রাইজ, হঠাৎ বৃষ্টি, সবকিছু যেন একসাথে। জীবনের যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এখান থেকে জীবন উপভোগ করা উচিত। যখন কোনো কিছুর জন্য অপেক্ষা করব তখন সেটা নিরাশ করবে। যখনই অপেক্ষা করেছি, প্ল্যান করেছি, তখনই কষ্ট পেয়েছি। তাই আমার এই চঞ্চল মনটা যা চায় সেটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। হঠাৎ করে জামাইয়ের পারমিশন নিয়ে শ্বশুর বাড়ি থেকে বের হলাম, কারণ ইমার্জেন্সিতে আমার নানুর বাড়িতে যেতেই হবে। রাজশাহী থেকে নওগাঁ নিয়ামতপুর এসেছি, মানে প্রায় 70 কিলো ড্রাইভ করে এসেছি। সারাটা রাস্তা বৃষ্টি আমার সাথে ছিল। এন্ড কাউকেই বলিনি, এমনকি নানুর কোনো ফোনও রিসিভ করিনি। ছোটবেলায় যা করতাম ঠিক এখনো সেটা করে ফেললাম। ঠক ঠক করে দরজা টেনে ধরেছিলাম। এখন দেখাবো কিভাবে স্কিনের সব কালো দাগ দূর করে স্কিনটাকে গ্লো করবেন। Dark spot correcting glow serum, dark spot correcting glow cream এবং এটা হলো সানস্ক্রিন। এই সিরাম এবং ক্রিমটা স্কিনের সব ধরনের কালো দাগ দূর করে দিবে, সাথে ভেতর থেকে গ্লো আনবে। ফার্স্টে বলবো সানস্ক্রিনের কথা, যেটা আমাদের প্রতিদিনের একটা ইম্পর্টেন্ট পার্ট। রোদের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচার জন্য আমাদের এই সানস্ক্রিনটা অবশ্যই দিতে হবে। এত ভালো এই সানস্ক্রিনটা, এটা দেওয়ার পর আপনার মেকআপের কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে জাস্ট ফেস পাউডার এবং ব্লাশ দিয়ে বাইরে যেতে পারবেন। এন্ড যাদের স্কিনে কালো দাগ আছে, ব্রণের দাগ, তাদের জন্য বেস্ট হচ্ছে এই সিরামটা, ডার্ক স্পট কারেক্টিং সিরাম, যেটা আপনার স্কিনটাকে হাইড্রেট তো রাখবে, সাথে ময়শ্চারাইজ রাখবে এবং ইনস্ট্যান্ট আপনি স্কিনে একটা গ্লো দেখতে পারবেন। সিরাম দেওয়ার কিছুক্ষণ পরে আমি এই ক্রিমটা ব্যবহার করব। সানস্ক্রিন, সিরাম এবং এই ক্রিমটা আপনারা পেয়ে যাচ্ছেন বিউটি সিক্রেট ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ফ্রেশ এবং হেলদি একটা স্কিন চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন। বিউটি সিক্রেট পেজটা ভিডিও ডেসক্রিপশনে আছে। তারপর নানুদের সাথে প্রয়োজনীয় কাজ শেষ করে গল্প আড্ডা দিয়ে আমরা বের হয়ে যাই। আমার নানু বাড়ি থেকে এই ঘুঘুডাঙ্গা প্রায় আধা ঘন্টা সময় লাগে। আর একটু পরে সন্ধ্যা হয়ে যেত, আমরা তারপরেও এসেছি, কারণ যতবার আমি নিয়ামতপুর আসি নানুর বাড়িতে ততবার আমি ঘুঘুডাঙ্গাতে আসবো। সো চলে এসেছি এবং এসে কিছু পিকচার নিলাম, ভিডিও নিলাম, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাচ্ছিল, একদমই আলো থাকবে না। আর এখানে আসলে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হয় কোদালওয়ালা ভাইয়া হেঁটে আসবে, না হলে রিক্সাওয়ালা আঙ্কেল বা বাইকওয়ালা। এবারও খুব ইন্টারেস্টিং একটা বিষয় হয়েছে, আমি যখন ভিডিওর এন্ট্রি নিচ্ছিলাম তখন একটা দাড়িওয়ালা ভাইয়া আমার পেছন দিয়ে হেঁটে আসতেছিল। আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi, আবারও বিথি স্টার্টন একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হলাম। বাট আজকে আমি আসছি নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গাতে। মানে এখানে আমি অনেকবার আসছি, বাট প্রত্যেকবারই আমার পেছনে হয় সাইকেলওয়ালা যাবে, নাহলে কোদালওয়ালা যাবে, নাহলে অটোওয়ালা যাবে, রিক্সাওয়ালা যাবে। মানে আমার সব ভিডিওতে আমার ব্যাকগ্রাউন্ডে
আসলে।
আচ্ছা, এবার হচ্ছে দাঁড়িয়ালা ভাইয়া গেছে। তো এটাই হলো বিষয়। এবার আমার ভিডিওর পেছনে দাঁড়িয়ালা ভাইয়া ছিল, যাক অনেক এনজয় করেছি। অ্যান্ড হঠাৎ করে দেখি যে তাল পড়েছে একটা, আমি তো ভীষণ খুশি হয়ে যাই, একদম তাল গাছের সারিতে এসে তাল পেয়েছি, মানে আমাদের এখানে আসা সার্থক হয়েছে আজকে। যেহেতু এই স্থানটা একদমই গ্রামের ভেতরে, তাই বাইরে থেকে যখন কোনো ট্যুরিস্ট হোক বা কেউ হোক ঘুরতে যায়, তখন কিন্তু এখানকার স্থানীয় ছেলেপেলে হোক বা লোকাল মানুষজন হোক, অনেকে এই রেসপেক্ট জিনিসটা করতে পারে না। আমি বলবো ভাই, বাইরে থেকে এখানে অনেক মানুষ ঘুরতে আসবে, আপনারা চেষ্টা করবেন যেন সম্মান দিয়ে এখান থেকে বিদায় দিতে। যাই হোক, আমি তো অনেক মজা করে এখানে আমি তালের এই শ্বাসগুলো খাচ্ছিলাম, মানে টেনে টেনে খাচ্ছিলাম। খুব একটা মিষ্টি ছিল না, তবে ভালো লাগছিল। এখানে আর একদমই বেশি দেরি করব না, কারণ এখান থেকে রওনা হতে হবে আবারও রাজশাহীতে, মানে আবারও 70 কিলো ড্রাইভ করে আমার যেতে হবে। সো তাড়াতাড়ি এখান থেকে মুভ করার চেষ্টা করছি, কিন্তু না, আমার কফি খেতে হতো, দেন কফি খেয়েই রওনা হবো ইনশাআল্লাহ। এই তো খুব গুরুত্বপূর্ণ দিন এবং খুব ভালো একটা দিন ছিল আলহামদুলিল্লাহ। তো খুব ভালোভাবে রাজশাহীতে পৌঁছে গিয়েছি অ্যান্ড এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।